নমস্কার বন্ধুরা, Supriti's lifestyle and blog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। জীবন মানেই বাস্তবকে উপলব্ধি করা, জীবন মানেই সত্যের মুখোমুখি দাঁড়ানো, জীবন মানে অন্যায়ের প্রতিবাদ করা, জীবন মানেই মানুষকে ভালোবেসে মানুষের পাশে দাঁড়ানো। তো বন্ধুরা, আমার কলেজ লাইফে লেখা, কলেজ পত্রিকায় লেখা এই কবিতাটা সবার কাছে খুবই জনপ্রিয় ছিল। একটা সময় অনেক লেখালেখি করতাম, অনেক কবিতা আবৃত্তি করা এবং কলেজ পত্রিকা বা স্কুল পত্রিকা অনেক লেখালেখি করতাম। তো এখন দেখছি তার উল্টোটা জীবনের মানে। জীবন মানে সত্যের মুখোমুখি দাঁড়ানো, জীবন মানে অন্যায়ের প্রতিবাদ করা, এইসব কথাগুলি পুরো আলাদা। এখন অন্যের প্রতিবাদ করাটা আর সাজে না। অন্যায়ের প্রতিবাদ করতে গেলেই জীবনের রূপ অন্যরকম হয়ে যায়। তো বন্ধুরা, সকাল সকাল বাগানে চলে এসেছি, বাঁধাকপি নেব। আজ শুভ শনিবার। তো এখন বাজে সকাল পৌনে নটা। দেখতে পাচ্ছেন আমি বাগান থেকে সুন্দর বাঁধাকপি তুলে নিয়ে যাচ্ছি, রান্না করবো আজকে, যেহেতু শুভ শনিবার, নিরামিষ রান্না। খুবই ভালো লাগছে, খুবই মিষ্টি সকাল। সবাইকে মিষ্টি সকালের শুভেচ্ছা। তো বন্ধুরা, জীবনে অনেক কিছু মেনে নিলেই তবেই নিজে ভালো থাকা যায়। চারিদিকে তাকিয়ে দেখি অনেক অন্যায়, হ্যাঁ, অনেক কাজ চলছে, অনেক কিছু মেনে নিয়ে জীবনের পথে এগিয়ে যেতে হয়। অন্যের প্রতিবাদ করা যায় না, অন্যের প্রতিবাদ বেশি করতে গেলে নিজেকেই খারাপ হতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়। সংসার জীবন বড় কঠিন জীবন। তো বন্ধুরা, আমি বাঁধাকপি তুলে নিয়ে চলে এসেছি, রান্নাঘরে রেখে দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি উনুনটা লেপেছি, খুবই ভালো লাগছে। আমি বাঁধাকপিটা রেখে দিলাম। তারপরে আবার একটু বাগানে গেলাম পালং শাক আনতে। শীষ পালং, পালংগুলো খুব শীষ হয়েছে। এই শীষ পালং রান্না করলে খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমাদের নিজেদের বাগানের শাক, এটা একদমই সার দেওয়া না, সার ছাড়া শাক। এই শাকটা খেতে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক শাক পালংগুলি শীষ হয়ে গেছে, তো অনেকগুলি শাক নিয়ে যাব। এটা আবার বেছে রান্না করতে হবে, কেননা এত ডাঁটা খাওয়া যায় না, কিছুটা বেছে বেছে তারপরে রান্না করতে হবে। তো সংসারে অনেক কাজ করতে হয়, অনেক ব্যস্ত থাকতে হয় সারাদিনে, তারপরে নিজেকে আবার ব্যস্ত রাখতে হয়, ভিডিও করা, তারপরে এডিট করা, এসব কাজে সারাদিন ব্যস্ততার পরে তবুও যেন একটু নিজেকে ভালো রাখার একটা রাস্তা, একটা উপায়। তো বন্ধুরা, এর মধ্যে আমি অনেক কাজ সেরে নিয়েছি, তারপরে এখন আমি ভাত বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন জলটা গরম হতে চললো, চালটা ধুয়ে নিয়েছি। উনুনে খুবই ভালো জাল জ্বলছে, আমাদের অনেক জ্বালানি রয়েছে, অনেক শুকনো বাঁশ। কদিন আগে দেখালাম যে আমাদের ঘর সারাই করা হয়েছে, তারপর অনেক জ্বালানি বের হয়েছে। রান্না করতে খুব একটা কষ্ট নয়, একবার জালটা ধরিয়ে দিতে পারলে রান্না করা খুবই সহজ। এবং নিজেকে একটু কষ্ট করতে হয়, উনুনে রান্না করা খুব একটা সহজ ব্যাপার না। কালি হাঁড়ি করে মাজতে হয়, তারপরে আবার উনুন লেপা, জ্বালানিতে রান্না করা, এটা একটা খুব একটা সহজ ব্যাপার নয়। তবুও নিজের একটা ভালো লাগা আছে, এর মধ্যে একটু পরিশ্রম করলে তবেই জীবনে সার্থকতা আছে। তো বন্ধুরা, খুবই ব্যস্ততম সকাল, আমি টিফিন করার সময়টা পাইনি। এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে ভাতটা হতে চললো, ভাতটা হতে চললো, অন্যদিকে আমি একটু ব্রেকফাস্টটা সেরে তবে আমি আবার ভাত হতে হতে অন্য রান্নায় চলে যাব। অনেক খাবার আমি নিয়ে নিয়েছি, হালকা মুড়ি নিয়েছি, তারপরে হ্যাঁ পরোটা, তরকারি, আমিও হাজব্যান্ড দুজনে মিলে খেয়ে নেব। তো বন্ধুরা, এদিকে আমার ব্রেকফাস্টও করা হয়ে তারপরে আবার ভাতটা নেমে গেছে। দেখতে পাচ্ছেন কত আয়োজন করে নিয়েছি, অনেক কিছু আয়োজন করে সাজিয়ে নিয়েছি। বাঁধাকপি কেটেছি, তারপরে টমেটো, সমস্ত সবজি কেটেছি, এদিকে মুগ ডাল, যেহেতু শুভ শনিবার খুবই একটা ভালো রান্না করব, খুবই মজার রান্না করব। বাঁধাকপি দিয়ে করব হচ্ছে মুগ ডাল। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি বাঁধাকপি ভেজে তার মধ্যে মুগ ডাল দিয়ে, মুগ ডাল তারপরে মটরশুঁটি অনেক কিছু দিয়ে একটা সবজি ডাল করে নিলাম। তো বন্ধুরা, ডালটা অলরেডি হয়ে গেছে অনেক আগে। তারপরে আমার শাকটা নাম নামতে চললো, খুবই সুন্দর লাগছে। অলরেডি সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সুন্দর বাঁধাকপি দিয়ে মুগ ডাল করেছি, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে, এবং তার সঙ্গে শাকটা করে নিয়েছি, শীষ পালং শাক। তো অলরেডি খেতে বসে গেছি, খুবই ভালো লাগছে। এখন বাজে দুপুর বারোটা চল্লিশ। একটু পালং শাক নিয়ে নিলাম, তারপর ডালটা নিয়ে লাঞ্চটা সেরে নেব। তো বন্ধুরা, অনেক ব্যস্ততার মধ্যেও নিজেকে ভালো রাখতে হয়, নিজেকে ভালো রাখার রাস্তা নিজেকেই খুঁজে বের করতে হয়। কেউ ভালো রাখার পথ খুঁজে দেয় না, কেউ ভালো থাকতে দেয়ও না। সমাজ এবং বাস্তব বড় কঠিন, এর মধ্যে নিজেকেই ভালো রাখতে হয়। নিজের ভালো রাখার দায়িত্বটা নিজেকে নিতে হয়, নিজেকে ভালো রাখতে হয়, তবে জীবনের পথে এগিয়ে যাওয়া যায়। চারিদিকে তাকিয়ে দেখবেন জীবন বড় কঠিন, খুবই কঠিন। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।